এবার রিমান্ডে নেওয়া হলো আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনিকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাজধানীর মোহাম্মদপুর থানায় দোকানি আবু সায়েদ হত্যা মামলায় দীপু মনির ৪ দিন এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়ের ৫ দিন রিমান্ড মঞ্জুর করা হয়। বিকেলে তাদের সিএমএম আদালতে নেওয়া হলে আইনজীবীরা বিক্ষোভ করেন। এজলাসে হয় হট্টগোল। পরে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগউদ্দিন তাদের রিমান্ড মঞ্জুর করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, ভিকটিমকে হত্যার ঘটনার বিষয়ে আসামিরা জ্ঞাত। ঘটনার মূল রহস্য উদ্ঘাটন ও জড়িত আসামিদের তথ্য সংগ্রহ করার জন্য দীপু মনি ও আরিফ খান জয়ের ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়। সোমবার রাতে রাজধানীর বারিধারা থেকে ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আরিফ খান জয়কে। এদিকে চাঁদপুরে দীপু মনির বিরুদ্ধে আরও একটি মামলা রয়েছে।
দীপু মনি তিনি এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে দমন করার জন্য যে হত্যাযজ্ঞ হয়েছিল এটার সঙ্গে সে জড়িত এবং পরোক্ষ প্রত্যক্ষভাবে সে বিভিন্ন ঘটনার সঙ্গে সে জড়িত এবং সরকারের বিভিন্ন অপকর্মের সঙ্গে সে জড়িত। আসামি পক্ষে আইনজীবী তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত বিগত দুই পক্ষের শুনানির পর এই আসামিদেরকে রিমান্ড মঞ্জুর করেন।